আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় টিসিবি নিয়ে। দুর্বৃত্তদের কবল থেকে বাঁচার ব্যবস্থাকে বের করে আনা হয়েছে, নিশ্চিত হয়েছে সুষ্ঠু প্রতিযোগিতা, এমন মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। ট্রেড উইথ টিসিবি সেমিনারে যোগদানে তিনি বলেন, সরকার নিজস্ব উদ্যোগে খাবার আমদানি করলে ভর্তুকি বেড়ে যাবে, তাই ব্যবসায়ীদের সহযোগিতা নেওয়া হচ্ছে। জুনের মধ্যেই টিসিবি স্মার্ট কার্ড বিতরণ শেষ হবে বলে আশা করেন। রমজান কিংবা অন্য সময় ভর্তুকি মূল্যে টিসিবি পণ্য কিনতে হুমড়ি খেয়ে পড়ে মানুষ। আবার কারো ভাগ্যে জোটে, আবার কারো ভাগ্যে সেই টিসিবি পণ্য জোটে না। গ্রাহকদের সবাই হতদরিদ্র কিনা সেই প্রশ্ন হরহামেশে উঠছে। জটিলতা সমস্যা সমাধানে সরকার যোগ্যদের জন্য এক কোটি টিসিবি ফ্যামিলি স্মার্ট কার্ড বিতরণের উদ্যোগ নেয়, কিন্তু তা হাতে পেয়েছে অর্ধেক সুবিধাভোগী। আসলে বাজার নিয়ন্ত্রণের সেই টিসিবি কার্যক্রমে কি পর্যাপ্ত সেই প্রশ্নের একটা জবাব খুঁজতে পাইকার ও খুচরা ব্যবসায়ীদের ও ডিলারদের মত বিনিময়ের ব্যবস্থা করেন। সেই সময় তিনি সভায় আয় চেয়ারম্যান জানান, জুলাই থেকে পুরো দমে জুলাই থেকে পুরো দমে কাজে লাগবে ডিলাররা। সেই সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে বাণিজ্য উপদেষ্টা জানান, টিসিবি নিয়ে নানান অনিয়ম হয়েছে, এখন সেই সব সংশোধনের চেষ্টা চলছে। উপদেষ্টা দাবি করেন, বাজার সিন্ডিকেট এখন আর তৎপর নয়, তারপরও বিভিন্ন পক্ষের সমালোচনা থেকে শিক্ষা নেওয়া হচ্ছে। বার্ষিক বরাদ্দের অর্থ আরও বাড়তি খাদ্য যোগানে কিভাবে কাজে লাগানো যায় সেই জন্য নতুন পরিকল্পনা করছে টিসিবি। অর্থাৎ বাড়তি আরও খাদ্য যোগানে কিভাবে কাজে লাগানো যায় সে বিষয় নিয়েও পরিকল্পনা চলছে। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। জুনের মধ্যেই সেই বাকি অর্ধেক টিসিবি কার্ড, সেই ফ্যামিলি স্মার্ট কার্ড সবাই পেয়ে যাবে, অর্থাৎ ভাতা বগি পেয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।